আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সুজন, গাজী মোটরসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আজকে অনেক বৃষ্টি হচ্ছে বাইরে, তাই ভিতরে ভিডিও করতে হলো। আজকে আমরা একটা FOTON TM PLUS 1200 কেজির গাড়ি ডেলিভারি দিচ্ছি। আমাদের সম্মানিত ক্রেতা হলো সাদ্দাম ভাই। ওনার জন্য সবাই দোয়া করবেন যাতে উনি সঠিক টাইমে কিস্তি পরিশোধ করে গাড়ির মালিক হতে পারে। আমাদের বর্তমান গাড়ির দাম হলো ১৫,৮০,০০০ টাকা। উনি ৪ লক্ষ টাকা জমা দিয়ে গাড়িটা নিল, বাকিটা 18 মাসে কিস্তি পরিশোধ করবে ইনশাল্লাহ। আসুন আমাদের সম্মানিত ক্রেতায় গাড়ির চাবিটা বুঝাই দিই। ভাই ধরেন, ধন্যবাদ। এটা হলো চালান, হ্যাঁ, আর এটা হলো আপনার সার্ভিস বুক। প্রথম করে 2000 কিলোমিটার, পরে গুলো 5000, পর পর 27,000 কটা সার্ভিস করবে সুন্দর মতো, হ্যাঁ, তাহলে গাড়ি ভালো থাকবে ইনশাল্লাহ। ওকে, ধন্যবাদ। আসুন এটা একটু ধরি আমরা। ঠিক আছে, ধন্যবাদ। ভালো থাকেন, আপনাদের গাড়ি ভালো চলুক। হ্যাঁ, যাদের 1200 কেজির গাড়ির প্রয়োজন আছে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসুন আমাদের গাড়িটা অল্প করে ঘুরায় দেখেন, পুরোটা দেখার দরকার নেই, কারণ জায়গা নেই, ওইখান থেকে দেখেন। সামনে দেখেন, সামনে দেখার পরে আমরা করছি ওনার কারণে।